তোমার সংসারই আমি আর করবো না, বুঝছো?
করতে যাবো।
আমি আমার মার বাসায় ভালো ছিলাম, যখন যা মন চাই করতাম, আর তুমি আমারে বিয়ে কইরা এটা সবকিছু শেষ করে না।
আপু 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 আমি নাস্তা করবো না আপু, আমি চলে গেলাম আপু, ভাইয়া চলে গেলাম।
আরে ভাই দাঁড়ান তো ভাই, দাঁড়ান তো ভাই আপনি।
তোমার আমি ভালো নাস্তা দিবা, তুমি বেশি কথা বলবা না, বুঝছো?
এই শোনো, তুমি আমার কথা শোনো, তুমি আমার কথা শোনো।
আমি আজকে ঘুরতে এসেছি সাদিয়া আপুদের বাসায়। তো আসার পর থেকে সাদিয়া আপুর আমি খোঁজ খবর পাচ্ছি না, মানে সারাদিন রুমে বসে আছে। দেখেন কি একটা অবস্থা, এই যে এখানে পুতুল আপু বসে আছে, এখানে ভাইয়া বসে আছে, আর সাদিয়া আপু তখন থেকে মানে আসার পর থেকে, আমার আসা অলরেডি হবে 2 ঘন্টা, মানে প্রায় 2 ঘন্টা হবে, তারপর থেকে দেখছি এভাবে সাজুগুজু করতেছে। বুঝলাম না, ভাইয়া এখানে ওয়েট করতেছে, বোর ফিল করতেছে, এখানে পুতুল আপু সিরিয়ালে বসে আছে, সাজুগুজু করবে। জাস্ট নিচে ঘুরতে যাওয়ার জন্য এত কিছু আপু,
একটু তো করতেই হবে মেকআপ, কারণ চমলক্ষ হব না।
চমলাক্ষ হওয়ার এত শখ।
অনেক।
কিন্তু আপনি কি দেখছেন যে ভাইয়ার তাকানো, দেখেন কি পরিমাণে রেগে আছে,
ও সবসময় এমন করে।
সহ্য করতে পারেন আপনার সাজুগুজু করা?
না, একদমই না। কিন্তু অন্য কোনো মেয়ে দেখলে বলবে ইস কি সুন্দর মেকআপ করছে।
অন্যর বউ সাজুগুজু করলে ভালো লাগে
ভাল লাগে, নিজের বোর্ডটা ভাল লাগে না।
रुको जरा,
তাহলে আমি অন্য লোকের জন্যই সাজি, তাহলে তোমার জন্য
তাদের। অলরেডি ঝগড়া লেগে গেছে, আমি ভিডিও করতে এসে এখন বিপদে পড়ে গেছি।
সাজো, তাহলে যার জন্য সাজবা তার কাছ থেকে টাকা নিয়ে মেকআপ কিনো।
আমি এখান থেকে যাই, মানে আমি ভিডিও করতে এসে বিপদে পড়ে গেছি, পিছনে ঝগড়া চলতেছে, মানে থামছে না কোনোভাবে।
মানে সবটা সময় আমার সাথে এমন করবে। মানে কোথাও যেতে গেলে যদি মেকআপটা ড্রয়ারটা খুলছি, এই যে এত কষ্ট করে মেকআপ গুলা কিনছি, এগুলা উসুল করতে হবে না?
Oh my গড,
হ্যাঁ, এত দামি দামি মেকআপ আমার, এই যে লিপস্টিকের এক একটা শেড, এক একটা কালার, তারপরে এই যে এখানে সব, তারপরে এই যে এত টাকা দিয়ে, এই যে এত টাকা দিয়ে আমি সার্টিফিকেট নিচ্ছি, এমনি নিজে সাজবো না?
oh my গড, ভাইয়া তো দেখছি ফকির হয়ে গেছে, বাট আপনি হ্যাপি না?
আমি সাজতে গেলেই তার এই সমস্যা। আর মেকআপ কি সাজলে শেষ হবে না? তাহলে মেকআপ কিনা দিবা না?
আচ্ছা আচ্ছা বসেন আপু, মেকআপ করেন।
रुको जरा,
যতই সাজো তোমাকে এত ভালো লাগবে না।
কি বললা তুমি? ও, বিয়ের আগে তো খুব বলছিলা ক্যাটরিনা কাইফের মতো লাগে, তোমাকে অনেক সুন্দর লাগে, তোমাকে দেখে আমি পাগল হয়ে গেছি, এই সেই। এখন আমাকে ভাল লাগে না? কোন মেয়েরে ভাল লাগে? হ্যাঁ, কারে দেখছো?
বিয়ের আগে তো তুমি আমার বউ ছিল না, আর বউ ছাড়া আমার অন্য মেয়েদেরকে ভালোই লাগে।
আপু ভাইয়া আপনারা কি মানে হচ্ছে এরকম ঝগড়া করবেন?
মানে চিন্তা করো মাসুম কি বলতেছে আমার এগুলা।
মানে ঝগড়া করবেন? আমি কি ঝগড়া দেখতে আসছি?
আর কেন কেন ভালো লাগবে? তুমি আমার টাকায় মেকআপ করো, পয়সা আমার খরচ হয় না।
আজব, আমার সাথে কথাই বলছে না, মানে
তোমার মেকআপের খোটা আমারে দিলা, তোমার মেকআপ আমার এক টাকাও লাগবে না, বুঝছো?
ঝগড়া লেগে গেছে, মানে আমি বাসায় ঘুরতে
তোমার মেকআপ দিয়ে আমি কোনোদিন মেকআপ করবো না।
করো না, মেকআপ করো না, মেকআপ
এসে বিপদে পড়ে গেছি।
আমার টাকা আগে
করে থাকো।
এই যে
ফেরত দাও, আমার টাকা ফেরত দাও। আমি যে মেকআপ কোর্স করছি, কোর্স করে যে সবাই সাজাইছি, সেগুলোর টাকা ফেরত দাও।
এই যে ভাই আপু,
দাঁড়াও দাঁড়াও, আজকে হিসাব দিতেই হবে, দাও।
ঠিক আছে, তাহলে হিসাব নিয়ে বসো, সমস্যা
মানে
হিসাব নিয়ে বসবো মানে?
কি?
তুমি আমার এত বড় খোটা দিলা, আমি তোমার করবো না, আমি আজকেই চলে যাবো আম্মুর বাসায়। তুমি
যাও যাও, তুমি যেরকম ডেলি বলো,
তো এটাই চাইতেছো,
আপু এরকম করেন, আমি ভিডিও করতে
তুমি যাও যাও,
তুমি এটাই
এসে বিপদে পড়তেছেন আপু।
তুমি যাও,
চাইতেছো যাতে আমি আম্মুর বাসায় চলে যাই আর তুমি এখানে মেয়ে নিয়ে এসে ঢং করবা না?
সেটা তো তোমার দেখার দরকার নেই আমি কি না কি ঢং করবো।
চিন্তা করো, আমার গুছানো সংসার তুমি অন্য মেয়ে নিয়ে এসে ঢুকাবা, এটা আমি মাইনা নিব? আমি সাদিয়া এটা জীবনেও মাইনা দিব না।
তুমি যখন এই বাসায় থাকবে রান্না করতে যাবো।
তোমার সংসারই আমি আর করবো না, বুঝছো? আমি আমার মার বাসায় ভালো ছিলাম, যখন যা মন চাই করতাম, আর তুমি আমার বিয়ে করে আইনা সবকিছু শেষ কর না।
আপু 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 আমি নাস্তা করবো না আপু, আমি চলে গেলাম আপু।
আরে ভাই দাঁড়ান তো ভাই, দাঁড়ান তো ভাই
ভাইয়া চলে গেলাম ভাইয়া।
তোমার আমি ভালো নাস্তা দিবা, তুমি বেশি কথা বলবা না, বুঝছো?
আপনি। এই শোনো, তুমি আমার কথা শোনো, তুমি আমার কথা শোনো।
তোমার সাথে আর জীবনও আমি সংসার করবো না।
তুমি বাসা থেকে এখন যেতে চলে যাও, ভাড়া লাগলে বলো আমি দিয়ে দিই ভাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ভাড়া আমার লাগবে না, পরে এটার খুঁটাও দিবা।
আপু আপনি মেকআপ করেন?
মেকআপই তো করবো, মেকআপই করবো সারা জীবন, সব সময় মেকআপ করবো, কিন্তু ওর সংসার করবো না আমি আর।
আচ্ছা হয়েছে ভাইয়া, থাক আমি হচ্ছে গেলাম আজকের মতো, আমার একটা ফোন আসছে।
তুমি একটা মানুষ হচ্ছে নাস্তা না দিয়ে তুমি মেকআপ করতেছো, এটা কথা হলো?
ভাইয়া ভাইয়া ঠিক আছে।
অবশ্যই সেটা তো আমি জানি, আমি তো সব রেডি করেই গেছি, তাই না? ও আসছে এটা কি আমার খেয়াল নাই? সব গুছাই করছি।
খেয়াল থাকলে একটা মানুষ 2-3 ঘন্টা হয়ে গেছে এখনো তুমি নাস্তা দাও না, তুমি মেকআপ নিয়ে এসো।
অবশ্যই দিব, দিব না কেন? আমার মেকআপ তো শেষই, দিতেই তো ছিলাম। তুমি আমার মেকআপের কোটাটা কেন দিলা বলো?
আচ্ছা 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 আপু মেকআপ করেন, রাগারাগি করেন না, মেকআপ করেন, ঠিক আছে। আমরা একটু বাইরে নিচে ঘুরতে যাবো প্লাস।
একমাত্র মেকআপ করলে এখন আমার রাগ ঠান্ডা হবে। যাও তুমি আমার চোখের সামনে থেকে যাও, তোমার আর আমি জীবনও খাওয়াবো না।
যতই মেকআপ করো কাজ হবে না, যতই মেকআপ করো কাজ হবে না।
কাজ হবে কেমনে? অন্য মেয়ের চোখের মধ্যে সানগ্লাস পরাই দিছে না তোমারে, এখন তো আমারে ভালো লাগবে না।
কাজ হবে না এই কারণে যে আমার টাকা খরচ করে তুমি দামি দামি মেকআপ ইউজ করতেছো,
ভাই ঠিক আছে ভাইয়া, মানে মাঝখান থেকে আমি ভিডিও করতে গিয়ে বিপদে পড়ছি, সরি আপু।
তুমি যতই মেকআপ করো কাজ হবে না।
থাকে না, আমি নাস্তার প্রয়োজন নাই আমার, ঠিক আছে আপু।
যত কি
এই ভাই আপনি দাঁড়ান, আমি আপনাকে নাস্তা বানায় খাওয়াচ্ছি। এই মেকআপ সুন্দরীর কাছ থেকে নাস্তা খাওয়ার আপনার দরকার নেই।
না না, নাস্তা করতে হলে তো মেকআপ করাই লাগবে ভাই। মানে এখন এই জেনারেশনে তো হচ্ছে রান্নাঘরেও গেলেও কিন্তু মেকআপ করে যাওয়া লাগে, ঠিক না আপু?
মেকআপ
চিন্তা করছো, ও বুঝে, ও যে একটা সিঙ্গেল মানুষ তা ও বুঝে, আর তুমি একটা ম্যারিড মানুষ হয়ে আমারে ওর সামনে ছোট করছো।
কারণ ওর তো কারোর মেকআপ কিনে দেওয়া লাগে না, আমার তো মেকআপ কিনে দেওয়া লাগে, পয়সা তো আমার যায়।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো এখন খুঁটা দিবা।
এই জন্য সিঙ্গেল মানুষ মেকআপ করা মেয়ে দেখলে ভালোই লাগবে, কারণ ওর তো মেকআপ কিনা লাগে না, আমার তো মেকআপ কিনা লাগে।
তোমার মেকআপের টাকা আমি নিবই না, যাও। আমি আমি
তাহলে তো আলহামদুলিল্লাহ ভাই, গেলাম।
বিপদে
আমি আমার ভাইরে
আল্লাহ
পড়ে গেছে, আমি ভিডিও করতে
নাস্তা খাওয়াবো, যাও।
আল্লাহ তুমি আমার এই মনের আশা আমার বাড়িতে আমার কথা বলার দরকার নাই।
আসি, আমি থাকবো না, আমি চলে যাচ্ছি। পিছনে ঝগড়া লেগে গেছে, আমি আর থাকবো না। জাস্ট একটু ভিডিও করতে লাগছিলাম।
তুমি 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 চলে যেতে চাও যাও, অসুবিধা নেই।
আমি বলি কি হয়েছে, আমি আপুকে বলছি আপু আপনি মেকআপ করেন, আমরা তো নিচে ঘুরতে যাব, তো সেই ভিডিওটা করব। তো আপু কি করছে, মেকআপ করতে লাগছে, ভাইয়া বসে আছে, মেকআপ করতে প্রায় 2 ঘন্টা গেছে, এই জন্য ভাইয়াও রেগে গেছে, আপু রেগে গেছে। জাস্ট একটা কন্টেন্ট, মানে জাস্ট একটা ভিডিও বানাতে গিয়ে ভাই এত কিছু হয়ে যাবে আমি বুঝতে পারি নাই। হ্যাঁ আমি এখন আছি সাদিয়াপুর বাসায়। আসলে এটা আমাদের প্ল্যানিং করেই ভিডিও করা ছিল, সো আপনারা আবার সিরিয়াস ভাববেন না, জাস্ট একটু দুষ্টামি করলাম। আপুদের বাসায় আজকে ঘুরতে আসছি, আপুরা অনেক ফ্রি অ্যান্ড অনেক মিশুক, ফ্রেন্ডলি, আমার খুব ভালো লাগছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।